স্বেচ্ছায় রক্তদানে উৎসাহ দিতে মেজিয়ায় রক্তযোদ্ধাদের সম্মেলন। স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে আরও সবল ও গতিশীল করে তুলতে এক মহতী উদ্যোগ গ্রহণ করল West Bengal Voluntary Blood Donor Society, উত্তর বাঁকুড়া দামোদর জোন। গঙ্গাজলঘাটির মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের অফিসার্স ক্লাবে অনুষ্ঠিত হল রক্তযোদ্ধা বন্ধু ও শুভানুধ্যায়ীদের নিয়ে এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা ও সম্মেলন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন West Bengal Voluntary Blood Donor সোসাইটির রাজ্য নেতৃত্ব এবং জেলার বিভিন্ন এলাকার রক্তদান শিবিরের আয়োজক ও কর্মীরা। আলোচনা সভায় রক্তদানের উপকারিতা, নিয়মিত রক্তদানের মাধ্যমে মানুষের জীবন বাঁচানোর গুরুত্ব, শিবির আয়োজনের সঠিক পদ্ধতি সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় বিশদে আলোকপাত করা হয়। সম্মেলনে বক্তারা জানান, রক্তদান শুধু একটি সামাজিক দায়িত্বই নয়, এটি একটি মানবিক কর্তব্য। নতুন প্রজন্মকেই আন্দোলনের সঙ্গে আরও বেশি করে যুক্ত করতে সামাজিক সচেতনতা বৃদ্ধি, প্রযুক্তির সাহায্যে রক্তদাতার তথ্য সংরক্ষণ ও জরুরি সময় যোগাযোগ ব্যবস্থা জোরদার করার ওপরেও জোর দেওয়া হয়। এই উদ্যোগ নিঃসন্দেহে স্বেচ্ছায় রক্তদানের বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে সহায়ক হবে বলে আশাবাদী আয়োজক সংস্থা।
বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ। পাহাড় থেকে সাগর, রক্তদানের আন্দোলনকে প্রবাহিত করার লক্ষ্য নিয়েই আমরা আজকে এখানে মিলিত হয়েছিলাম। আমাদের লক্ষ্য একটাই, রক্তদানের হারকে বাড়াতে হবে। 1000 জনের মধ্যে মাত্র 8 জন রক্তদান করেন। 992 জন সুস্থ সবল মানুষ যিনি রক্তদানে সক্ষম, তিনি এখনো রক্তদান আঙিনায় নেই। সেই মানুষগুলোকে টেনে আনার লক্ষ্যেই আমাদের এই আজকের সভা এবং সম্মেলন। আমরা এখান থেকে সবাই সংকল্প গ্রহণ করেছি যে রক্তদান শিবির বৃদ্ধি করব, রক্তদাতা বৃদ্ধি করব, নতুন নতুন ক্লাব, সংস্থা, সংগঠন তাদেরকে রক্তদানের আঙিনায় নিয়ে আসব। আর সেই কাজ করবার জন্যে আমাদের গ্রাম গ্রামান্তর যেখানে আমাদের যার যেখানে পরিচিতি আছে তারা সবাই মিলে একযোগে কাজ করব। তাই আমাদের আবেদন, বাড়াও হাত রক্তদানে।